পরিচারিকাকে হুমকি দিয়ে নাবালিকাকে লাগাতার ধর্ষণের অভিযোগ, গ্রেপ্তার দুর্গাপুরের এক সরকারি স্কুলের শিক্ষক। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার পুলিশ গ্রেপ্তার করল সুশান্ত পণ্ডিত নামের অভিযুক্ত ওই ব্যক্তিকে। সুশান্ত পণ্ডিত দুর্গাপুরের একটি সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষক। অভিযোগ ভিত্তিহীন দাবি অভিযুক্ত শিক্ষকের। অন্যায়টা অন্যায়, তিনি যেই হন না কেন। পাল্টা দাবি প্রাক্তন স্থানীয় তৃণমূল কাউন্সিলর লাভলি রায়ের। ঘটনার সূত্রপাত বেশ কয়েক মাস আগে। নাবালিকার মা এই অভিযুক্ত শিক্ষকের বাড়িতে পরিচারিকার কাজ করতেন। আচমকাই নাবালিকার মা অসুস্থ হয়ে পড়েন, তখন এই নাবালিকা ওই শিক্ষকের বাড়িতে কাজ করতে যেতেন। আর বিতর্কের শুরুটা এখান থেকেই। অভিযোগ, ভয় দেখিয়ে বেশ কয়েকবার জোর করে সহবাস করেছে অভিযুক্ত শিক্ষক। অন্তঃসত্ত্বাও হয়ে পড়ে ওই নাবালিকা। কাউকে বলে দিলে গোটা পরিবারকে খুনের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। বাবা দিনমজুরের কাজ করে আর অসুস্থতার জন্য মা আর কাজ করতে পারছিলেন না। এই অবস্থায় প্রথমে ভয়ে কাউকে কিছুই বলতে পারেনি। পরে বিষয়টি নিয়ে স্থানীয় চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর লাভলি রায়ের কাছে যান তিনি। শেষে নিউ টাউনশিপ থানায় ধর্ষণের লিখিত অভিযোগ করে। সেই অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় সুশান্ত পণ্ডিত নামের ওই সরকারি স্কুলের শিক্ষককে। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি অভিযুক্ত শিক্ষকের।
ওই দাদা, আপনার নামে যে অভিযোগটা হয়েছে কি বলবেন?
পুরো মিথ্যা, পুরো মিথ্যা, আমাকে ফাঁসানো হয়েছে।
আপনি কি পার্টি করেন?
না, আমি কোনো পার্টি করি না।
তাহলে আপনাকে বলছে যে পার্টির প্রভাব দেখিয়ে করা হতো।
না, আমি কোনো পার্টি করি না, আমাকে মিথ্যা ফাঁসিয়েছে।
বললো যে তৃণমূল পার্টি থেকে তৃণমূল পার্টি করতেন আপনি?
হ্যাঁ, না, আমি কোনো পার্টি করি না।
তৃণমূল করতেন আপনি, সেটা বলছে। পার্টির ভয় দেখাতেন বলতো।
না না, আমি কোনো পার্টি করি না।
এটা আমরা তো আমি তো কোনোভাবেই বরদাস্ত করবো না এই ধরনের কথাবার্তা। আর তাছাড়া সত্যি কথা বলতে গেলে আমাদের তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের দল, আমরা কাউকে মেরে দেবে বা কোনো বাচ্চা মেয়েকে ধর্ষণ করবে এটা তো আমরা কোনো মতেই মেনে নেবো না, কারণ আমাদের নেত্রী এই ধরনের কোনো কার্যকলাপ তিনি বরদাস্ত করেন না, মানবেন না। আর আমার কাছে খবর এসছে, মেয়েটি এসছিল, বলেছে, যখনই আমার কাছে আমি খবর পেয়েছি আমি সঙ্গে সঙ্গে কিন্তু ওসি এনটিএস কে জানিয়েছিলাম, উনি সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নিয়েছেন।
আপনার যে পুলিশে উদ্যোগ নিয়েছিল, আপনার কাছে এসেছিল?
মানে আধা ঘন্টার মধ্যে তিনি তাকে গ্রেপ্তারও করেছেন।
আমার মেয়ের সঙ্গে কীভাবে নোংরামি করেছে
কে?
মাস্টার
কি নাম তার?
পণ্ডিত।
কি নাম, পুরো নাম কি তার?
পণ্ডিত।
প্রশান্ত প্রশান্ত পণ্ডিত।
হুম।
সুশান্ত পণ্ডিত।
প্রশান্ত।
আচ্ছা, তো তারপর আপনারা জানলেন কি করে?
আমরা জানলাম এই করে জানলাম যে মেয়েটা দিনকে দিন শরীর খারাপ হচ্ছে, এরকম জ্বর আসছে, এই আসছে। আমরা ডাক্তার দেখাচ্ছি তো বলছে ব্লাড নাই, ব্লাড দিলা দেওয়া হয়েছিল।
হসপিটালে নিয়ে গেছিল?
হুম, আমরা নিয়ে গেছিলাম, ওটা আমরা দেখিয়েছিলাম।
ভয় দেখাচ্ছিল?
ভয় তো প্রচণ্ড দেখাইছে ও।
কি দেখাচ্ছিল, কি বলছিল?
মেরে দেবো, কে কেটে দেবো এসব বলছে।
কেন?
ওই যদি বলো লোককে, লোক জানাজানি যদি হয়।
পার্টি করেন উনি?
পার্টি তো বলছে, আমি তো কিছু বলিনি, ও তো বলছে পার্টিতে জানাবেন না।
কো- কোন পার্টি করেন উনি?
উনি তৃণমূল করে বলছে।
ওই ভয় দেখাচ্ছিল নাকি পার্টি?
ওই ভয়ে আমার দিকে দেখাচ্ছে।
কি ভ- কি ভয় দেখাচ্ছিল ফোন করে করে?
ওইটাই দেখাচ্ছে, বলছে মারবো, কেউ যদি, হ্যাঁ, কেউ যদি জানতে পারে মারবো, মেরে দেবো।
মেরে দেবো ফোন
তো ও বাবাকে বলছে মেরে দেবো।
ফোন করে করে বলতো?
হুম, আমাদেরকে আমাদেরকে মারবে, আমার ছেলে মেয়েদেরকে মারবে।
এই ভয় দেখিয়ে কি আপনাদের হসপিটালে নিয়ে গিয়েছিল?
ভয় দেখিয়ে হসপিটালেও নিয়ে যায়নি।
তাহলে?
বলছে ঘরে এসেছিলো, এসে হাত পায়ে যখন জানাজানি হলো তখন হাত পায়ে ধরছিল।
অন্তঃসত্ত্বা হয়ে গেছিলো যখন, যখন অন্তঃসত্ত্বা হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, বলছে আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করো, কি চাই এসব বলছে।
টাকার লোভও দেখাচ্ছিল?
টাকার লোভ বলতে কি চাই তোমরা বলো, কি করতে পারি আমি।
থানা থানাতে যেতে বারণ করছিল?
থানাতে যেতে বারণ করেছে, থানাতে যেতে বারণ করেছে। তারপরে এমনি পাড়ার লোকদেরকে জানাতে বারণ করেছে।
পার্টির ভয় দেখাতো?
আর খালি বলতো যে কেউ যেন না জানতে পারে এই কথা, এসব বলতো।
উনি কোন দল করতেন, কোন দল করেন উনি?
কোন দল করে ও তো বলছে যে আমি তৃণমূল করি।
ওটা বলেই ভয় দেখাতো?
হুম।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আচমকা তো আছি এখন, ভয়ে ভয়ে তো আছি এখনও।
পুলিশকে জানিয়েছিলেন? তারপর পুলিশকে অভিযোগ করেছেন?
না, পুলিশ কখনো অভিযোগ করিনি।
ওকে ধরেছে?
ওকে ধরে নিয়ে গেছে।
আচ্ছা, তো কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি ও শাস্তি।
শাস্তি হোক।
হুম, ও শাস্তি হোক।
ঠিক আছে।
ঘটনাটা, আমার স্ত্রী কাজ করতেন ওনার বাড়িতে,
কার বাড়িতে?
প্রশান্ত পণ্ডিত।
কি করেন উনি?
উনি মাস্টারি করেন।
আচ্ছা, পার্টিও করেন?
সেটা তো করেন মনে হয়, আমি তো বলতে পারছি না।
কোন পার্টি শুনেছেন আপনি?
শুনেছি তো তৃণমূল।
নিয়ে তারপর কি করেছিল আপনার মেয়ের সঙ্গে?
আমার মেয়ের সঙ্গে ওরকম শারীরিক অত্যাচার করেছিল।
নিয়ে তারপরে জানলেন কিভাবে? মেয়ে আপনাদের কি বললো না আপনারা নিজেরা জানলেন কিছু?
না, মেয়ের শারীরিক অবস্থা রোজ রোজ খারাপ হচ্ছে, পেট টেটগুলো ফুলে যাচ্ছে, নোংরা নোংরামো করে ডেলিভারি হয়ে যাওয়ার পরে এইসব দেখা দিয়েছিল।
হুম। নোংরামো করছিল, নোংরামো করেছিল, ভয় দেখাচ্ছিল?
ভয় তো দেখাইছে ও মেয়েটাকে আমার।
কি বলেছে?
বলেছে তুই যদি এগুলো কাউকে বাইরে বলিস তাহলে তোর বাবা মাকে মেরে দেবো।
আচ্ছা, মেয়েও ভয় কিছু বলেনি সেজন্য?
মেয়ে ওই ভয়ে আমাকে কিছু বলেনি আমাদেরকে।
পার্টির প্রভাবও খাটাতো?
সেটা আমি
মানে পার্টি করে সেই জোরও খাটাতো।
হুম।
সেটা বলতে পারছি না এখন।
তো আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি ওর শাস্তি।
পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশ ধরেছে।
আপনারা অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কি বলছে পুলিশ এখন?
পুলিশ বলছে আমরা ন্যায্য বিচার দেবো।
আচ্ছা, তো কি আহ, কতটা আতঙ্কে রয়েছে? নিজে ভয় দেখাতো আপনাদের প্রতিনিয়ত।
ভয় তো আছেই দাদা।
কতদিন ধরে এই ঘটনা ঘটেছে?
এটা বহুদিন ধরে মনে হয় ঘটেছে, আমরা বুঝতে পারিনি।
মেয়ে কি কাজ করতে যেত?
হ্যাঁ, যখন মেয়েকে ডাকতো বলতো তোমার ওর মাকে আর পাঠাতে হবে না, মেয়েটাকেই পাঠিয়ে দাও, ওই করে দেবে, বেশি কাজ নেই, এইসব বলতো।
আচ্ছা,
তারপরে যখন অন্তঃসত্ত্বা হলো তখন জানতে পারলে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত সিং।
দেখুন, যে তৃণমূলী জমানাতে এটাই হচ্ছে। দুর্গাপুরে বিভিন্ন থানায় ঘটনা ঘটেছে, ধর্ষণের ঘটনা, শ্লীলতাহানির ঘটনা। আর পুলিশ আর হচ্ছে সে রাজ্যের শাসক দল, তারা হচ্ছে বাঁচাচ্ছে। আর এখানে অদ্ভুত শিক্ষক, তৃণমূলের মানে হচ্ছে যে পন্থী শিক্ষক, ওই জন্য তো শিক্ষা সেলকে আমি বলি কুশিক্ষা সেল, তাদের বাঁচাবে, কষ্ট লাগে। দুর্গাপুরের হচ্ছে এইভাবে নাবালিকা কিশোরী এই কয়েকদিন আগে বাইরের রাজ্য থেকে একজন কাজ করতে এসছে, তাকেও হচ্ছে লাঞ্ছিত হতে হয়। তো কোনো কিছু বিচার পাওয়া পাওয়া যায় না। পস্কো আইন, এমনকি তৃণমূলের যে নেতারা সুপারিশ করছে তাদের তো হচ্ছে যে গ্রেপ্তার করা উচিত। আর যদি না করে, এই পুলিশ পুলিশ যদি না এগোয়, আমরা পরিবারের পাশে থাকবো, প্রয়োজনে আদালতে পুলিশের অফিসার পর্যন্ত টেনে নিয়ে যাবো আমরা।
দেখুন, এটা আমি আগে বলেছি যে সন্দেশখালির প্রতিফলন সারা বাংলায় হচ্ছে। ভাবতে পারেন নাকি শিক্ষক সে নাবালিকাকে ধর্ষণ করছে, সেই মেয়েটি প্রেগনেন্ট হয়ে গেছে, তাকে বাড়িতে ভয় দেখানো হচ্ছে, যদি বলে ফেলেন তাকে দানে মেরে ফেলবে, মা বাবাকে মেরে ফেলবে। এ কোথায় বাস করছে আমরা? তালিবানি শাসন চলছে সারা বাংলাতে। ঘটনা ঘটছে। তৃণমূল কংগ্রেসের নেতা আছেন, যারা দুষ্কৃতী আছেন, তারা মা বোনের ইজ্জত নিয়ে খেলা করছে। পুলিশ কিছু করবে না, চাপে পড়ে পুলিশ অ্যারেস্ট করছে, দেখবে দুদিন পর পুলিশ ছেড়ে দেবে। দৃষ্টান্তমূলক সাজা উচিত, এদের ফাঁসি হওয়া উচিত। হরিয়ানা যোগী আদিত্যনাথ কি বলছে, কোনো মহিলাকে যদি অপমানিত হয় নেক্সট চলে তাকে গুলি করে হত্যা করা হবে। এই ধরনের যদি ঘটনা না ঘটে তাহলে বাংলায় এটা প্রতিদিন বাড়ছে, আগামী দিনেও বাড়বে। কারণ এখানকার সরকার, পুলিশ তারা নিরপেক্ষ নয় বলেই এই ঘটনা করতে সাহস পাচ্ছে। একজন শিক্ষক মান কোথায় গেছে? সেজন্য শিক্ষামন্ত্রী জেলে আছে, সারা বাংলার মন্ত্রী জেলে রয়েছেন। বাংলাতে যা চলছে বলার কিছু নেই, ভাষায় প্রকাশ করা যায় না। তাই পুলিশ অ্যারেস্ট করেছে। আমি পুলিশকে বলবো এর এমন শাস্তি হওয়া উচিত, এমন কেস লিখুন, তৈরি করুন, ভবিষ্যতে আর কেউ কোনো ঘটনা করতে না পারে, সাহস না পায় কেউ। কিন্তু পুলিশ ছেড়ে দেবে। দিদির পুলিশ, দিদির নেতা অন্যায় করেছে, এটাই বাংলায় চলছে, এটা দুর্গাপুরে চলছে, এর বলার কিছু নেই। আমাদের বলতে লজ্জা লাগছে মিডিয়ার সামনে এই ঘটনা ঘটছে, কি বলবো।